হ্যালো গাইস, এটা হচ্ছে কালকে স্কুলের একটা ভিডিও। আসলে অবসর সময় একটু বসে বসে আপনাদের সাথে একটু ভিডিও করার চেষ্টা করি, এই তো আর কি। তাই আসলে ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম ছুটির দিনে। এখানে আমাদের স্যাররা ম্যাডামরা আসলে কী কথা যেন বলতেছিলেন, আর আমি হাসতেছিলাম এবং কথা বলতেছিলাম, কারণ কালকে ছিল আমাদের একটা ফুটবল ম্যাচ, যেটা আসলে লাস্ট পিরিয়ডে আমরা একটা সময় করে ক্লাস 7 এবং 8দের সুযোগ দিই এবং সেখানে ফুটবল ম্যাচ খেলার আগে আমরা একটু যেহেতু একটা পিরিয়ড অফ পেয়েছি, তাই আমরা একটু রিল্যাক্সে আছি এবং বসে বসে একটু আড্ডা দিচ্ছি এবং কথা বলতেছি এবং একটু সাথে একটু খাওয়া দাওয়ার আয়োজনও রয়ে গেছে। তাই আমার সাথে অনেক স্যার ম্যাডামরা কথা বলতেছেন, হাসতেছেন, গল্প করতেছেন। আসলে একটু অবসর সময় পেলে আমরা একটু গল্প করি, একটু আনন্দে থাকার চেষ্টা করি। উনি হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় বেবি ম্যাডাম। উনি আসলে অলরেডি আমাদের জন্য, আমরা আসলে স্কুলে একটু দইয়ের একটু আয়োজন করেছিলাম সকল টিচারদের জন্য, তাই আমাদের বেবি ম্যাডাম আমাকে রেখেই খাওয়া শুরু করলেন অলরেডি। আমিও ইতিমধ্যে খাওয়া শুরু করে দিলাম এবং প্রত্যেক স্যার ম্যাডামদের দই দিতে বললাম এবং ওনারা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছেন। এই যে আপনারা দেখতেছেন আমার টেবিলের উপর হচ্ছে দুইটা ট্রফি, যে চ্যাম্পিয়ন হবে তাদের জন্য ট্রফিটা। তো সেই খেলাটা অলরেডি শুরু হয়েছে মাঠের মধ্যে। আমরা আসলে কিছুক্ষণ দেখে আবার আমরা একটু রুমের ভিতরে এসেছি, একটু গল্প করতেছি। এই তো উনি হচ্ছেন আমাদের রায়হান ম্যাডাম, আর উনি হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় আবুল খায়ের স্যার। উনি হচ্ছেন রুকসানা পারভিন। আসলে উনি সবসময়, আমি আপনাদের একটা দুর্লভ ছবি দেখাবো যেটা আসলে না দেখালে নয়। উনি হচ্ছেন আমাদের রায়হান ম্যাডামের অনেক আগের ছবি, উনি আসলে বের করে আমাকে দেখাচ্ছেন, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে ছবিটা, আসলে ওনার চেহারার সাথে এখনকার চেহারার সাথে আগেকার চেহারার কোনো মিলই আমি খুঁজে পাচ্ছি না। মনে হচ্ছে দুই প্রান্তের দুইজন, মানে অনেক কষ্ট করে দুর্লভ ছবিটা উনি বের করে নিয়ে আসছেন। তাই আমি ওনার ছবিটা আসলে একটু ফটোশ্যুট না করে পারলাম না, আপনাদের দেখিয়ে দিলাম। এই হচ্ছে আমার এদিকে কথা বলতে বলতে আমার দই অলরেডি এদিকে পানি হয়ে যাচ্ছে। আর এই পাশে আমাদের খেলার মাঠে আর যেটা কানাইলাল স্যার অলরেডি পরিচালনা করতেছেন, সেই খেলাটা অলরেডি শুরু হয়ে গেছে। খুবই সুন্দর খেলা এবং আমরা সবাই খুব ভালোভাবে উপভোগ করতেছি। আমাদের মাঠের অবস্থা একটু খারাপ, আসলে শহরের স্কুলগুলোতে মাঠের অবস্থা এরকমই হয়, কারণ হচ্ছে যে জায়গার পরিমাণটা কম থাকে, তার জন্য আসলে মাঠটা সেরকম সুন্দর হয় না। তারপরেও আমাদের এখানে যথেষ্ট একটা মাঠ আছে, কিন্তু কিছুদিন আগেই মাটি ফেলানো হয়েছে, তাই একটু আসলে মাঠটা মনে হচ্ছে একটু উঁচু নিচু মনে হচ্ছে এবং ছাত্রদের খেলতেও একটু কষ্ট হচ্ছে। এই প্রখর রৌদ্রের মধ্যে ওরা আসলে খেলবেই এবং শেষে অলরেডি পারমিশন দিতে বাধ্য হলাম। আমরা সবাই আর ওনার সাথে আমি আসলে অনেক কথা বলিতেছি। যে রাহেন আমাদের রোকসানা পারভিন অলরেডি খাওয়া শুরু করে দিয়েছেন এবং এদিকে আসলে গল্পগুজব চলছে, হাসি চলছে, কথা হচ্ছে, এই তো একটু মজা। আসলে স্কুলে যখন থাকি সারাদিনই খুব ব্যস্ত থাকি, এই ব্যস্ততার মাঝে আসলে একটু খোঁজার চেষ্টা করি কখন আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব এবং একটু কথা বলবো, একটু মন খুলে হাসাহাসি করব। এই সুযোগটাই হয়তোবা আমরা যারা চাকরি করি সবাই আসলে এই সুযোগটা একটু খুঁজে বেড়াই। এই হচ্ছে অবস্থা। আসলে আমাদের ম্যাডামরা এমন এক কথা বলতেছেন যে আমি না হেসে পারলাম না। আসলে অনেক আমরা আসলে অন্যরকম অনেক আনন্দ করি, অনেক এনজয় করি, যেটা আসলে আমাদের স্কুলে যারা না আসছেন তারা হয়তো বা আসলে বুঝতে পারবেন না, কিংবা আমিও আপনাদের বলে বুঝাতে পারবো না যে আমার স্যার ম্যাডামরা আসলে কত ভালো এবং কত আপনার একদম মন খুলে সবাই আমরা কথা বলি, যার ভিতরে যেটাই থাকুক আমরা সবাই সবার সাথে সেটা শেয়ার করার চেষ্টা করি। এই তো অবস্থা। তাই আমিও আসলে অনেক কথা বলতেছি, অনেক হাসাহাসি করতেছি, ওনারাও আসলে অনেক কথা বলতেছেন যেটা আপনাদের আসলে শোনাতে পারলাম না। আরেকদিন নিশ্চয়ই আপনাদেরকে আমার স্যার ম্যাডামদের কথা শোনাবো। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।